বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, এ সাহাবীরা রে জানিয়া রাখো, এ সাহাবীরা তোমরা কি জানো এই মুহূর্তে আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমার জন্য একটা সূরা পাঠাইছে। সুবহানাল্লাহ। এ সাহাবী, আল্লাহ তাআলা এই মুহূর্তে আমার জন্য এমন একটা সূরা পাঠাইছে এবং যেই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলে দিবেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনার হাবিবকে কাউসারের ওয়াদা দিলাম। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ওয়াদা দিয়েছেন, ও আমার হাবিব, আমি আপনাকে কিয়ামতের ময়দানে আপনার ইমানদার উম্মতদেরকে পানি খাওয়াবেন, শরবত খাওয়াবেন, এই জন্যে আমি আল্লাহ তাআলা একটা কাউসার দান করলাম। কিয়ামতের ময়দানে আপনাকে কাউসার দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা আপনার কাছে ওয়াদা দিলাম, কাউসার দিব। সাহাবীরা শুনছে, শুনে খুব খুশি। কি কোন জান্নাতের কথা শুনলে আমরা খুশি না? অবশ্যই খুশি, খুশি হইতেই হবে। এবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা জিজ্ঞেস করলাম, ও নবী, আপনি ঘুম থেকে হেসে হেসে উঠলেন নবী, কারণ আল্লাহর নবী বললেন এই মুহূর্তে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা আমার উপর একটা সূরা নাযিল করলেন, আর সেই সূরাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শুরু করে দিলেন সাহাবীদের সামনে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাহাবীদের সামনে আল্লাহর নবী সূরা বলা শুরু করলেন, আর বলা শুরু করলেন, হ্যাঁ সাহাবীরা, জানিয়া রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন ওয়াদা দিয়েছেন, এমন ওয়াদা দিয়েছেন, লোকদের মধ্যে যারা নাকি ঈমান পরিপূর্ণ থাকবে, ঈমান মজবুত থাকবে, নেক আমল বেশি থাকবে, ওই সমস্ত লোকদেরকে আমি আমি রাসূল কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে ওই কাউসার থেকে পানি গ্লাস ভরে ভরে আমার উম্মতদেরকে পানি পান করানোর জন্য আল্লাহ আমাকে আদেশ করেছে। আমার উম্মতদেরকে আমি গ্লাস ভরে ভরে পানি পান। আল্লাহর নবী বলেন, এ সাহাবায়ে কেরাম, কাউসার এমন একটা জিনিস, এমন একটা জিনিস, যেই জিনিসটা এত মিষ্টি হবে, এত সুস্বাদু হবে, এই পানিটা এত সুস্বাদু হবে, এত শরবত হবে, এই শরবতটা এত সুস্বাদু হবে। আল্লাহর নবী বলেন, যার জীবনে এক গ্লাস পানি, এক গ্লাস শরবত, শরবত, এক গ্লাস শরবত যখন খাবে, বাদ বাকি জীবনে আর কোনোদিন পানির পিপাসা তার থাকবে না। ওই পানির পিপাসা খাবে, কারা খাবে, কারা পাবে, কারা পাবে না, একমাত্র ওই কাউসারের পানির উপযুক্ত কারা? যারা নামাজ পড়ে না, আল্লাহ তাআলার হুকুম মানে না, শরীয়তের হুকুম মানে না, কোরআন কোরআনের কথা মানে না, আল্লাহর কোনো বিধিবিধান মানে না, ওরাই তো ওই পানি পাইব না। কেন?
না।
ওরা ওই পানি পাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীবাসী শুনিয়া রাখো, আমার আসমানের নিচে জমিনের উপরে মানুষের মধ্যে দুইটা দল আছে, দুই দলে বিভক্ত, দুই দলে বিভক্ত। একটা হলো ইমানদার আর একটা হলো বেঈমান। সহজ ভাষা, একটা হলো ইমানদার আর একটা হলো বেঈমান। যারা বেঈমান এরা হলো ফিস সাঈর, অর্থাৎ জাহান্নামী। ফিস সাঈর মানে কি? জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে আমার বান্দাদের মধ্যে দুইটা গ্রুপ আছে, একটা হলো ফারিকুম ফিল জান্নাতি, একটা হলো জান্নাতের পথগামী, একটা হলো জান্নাতের পথগামী। আল্লাহর নবী বলেন, আমার ওই আবে কাউসারের পানি যারা পান করবে তারা হলো হলো ফারিকুম ফিল জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যারা আমার ওই কাউসারের পানি যারা পান করতে চায়, ওরা কোন জাহান্নামী লোকদের জন্য আমি আল্লাহ তাআলা আমার কাউসারের পানি তাদের জন্য আমি রাখি নাই, আমার কাউসারের পানি একমাত্র রেখেছি যারা জান্নাতবাসী হবে, আমি আল্লাহ ওই জান্নাতবাসীদের জন্যই আমার ওই কাউসারের পানি রেখেছি। তাহলে বোঝা গেল ওই কাউসারের পানি কোন পাপী লোকের জন্য না, সাধারণ কোন মুমিনের জন্য না, পাকা পোক্তা মুমিনের জন্য হলো কাউসারের পানি। এত দামি একটা পানি। আল্লাহর নবী বলেন, এই কাউসারের পানিটা এত দামি, এই কাউসারের ঝর্ণাটা আমাকে আগে দেখানো হয়েছে। জোরে সুবহানাল্লাহ। এই ঝর্ণাটা আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে আগেই দেখাইছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী নিজে বলতেছেন, স্বয়ং বলতেছেন, ক্বালা, আল্লাহর নবী নিজেই বলতেছেন, বাইনামা আনা আসিরুল জান্নাতি, আল্লাহর নবী বলেন, যখন আমি জান্নাত ভ্রমণ করার জন্য গিয়েছিলাম, গেছিলেন তো? আল্লাহর নবী যখন জান্নাত ভ্রমণ করার জন্য গিয়েছিলেন, যখন জান্নাত দেখার জন্য আল্লাহর নবী গেলেন, আল্লাহর নবী বলেন, ইদা আনা বিনা হরিণ, তখন আমার সামনে একটা ঝর্ণা আসলো। সুবহানাল্লাহ। তাই এটা মেলাতে কিন্তু আল্লাহর নবী বলেন, আমি যখন জান্নাত ভ্রমণ করতে গেলাম, ঠিক সেই মুহূর্তে আমার সামনে একটা ঝর্ণা আসলো, আর আমি জিব্রাইলকে বললাম, এ ভাই জিব্রাইল, আমার সামনে যে ঝর্ণাটা এসেছে এটা কিসের ঝর্ণা?
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সামনে যে ঝর্ণাটা এসেছে গো নবী, ওই ঝর্ণাটা ওই ঝর্ণা যে ঝর্ণা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে আপনার বান্দার জন্য কাউসার নামে নামকরণ করেছিলেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের ময়দানে আমার বান্দার জন্য আল্লাহ তাআলা আমাকে কাউসার দান করবেন, আর সেখান থেকে আমার উম্মতদেরকে আমি পানি পান করাবো। আল্লাহর নবী বলেন, কয় আমি স্বচক্ষে দেখলাম এই ঝর্ণাটা, আমি স্বচক্ষে দেখলাম। সুবহানাল্লাহ। কারণ কিয়ামতের ময়দানে দেখাইতেন, কিন্তু এক সুযোগে আল্লাহ তাআলা ওই মেরাজের মাধ্যমে আল্লাহ তাআলা সামনে এনে দেখাইছে আর বলে দিছে, ও নবী গো, আমার আমি আপনার উম্মতের জন্য ওই ঝর্ণাটা রাখলাম শুধু আপনার উম্মতের জন্য খাস নির্ধারিত ভাবে, অন্য কোন উম্মতের জন্য রাখা হয় নাই, একমাত্র আপনার উম্মতে মুহাম্মাদির জন্য আমি আল্লাহ তাআলা এই ঝর্ণাটা দান করেছি।